তো এখন আমি ট্যাপ চেঞ্জারের মাধ্যমে আমি আপনাদের আরেকটু বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। সবাই ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে ভোল্টেজ কম বেশি হয়, ঠিক আছে। এই বিষয়টা একটু আপনারা ট্যাপ চেঞ্জার এই এটা দেখলে একটু বুঝতে পারবেন, ঠিক আছে। তো এটাকে আমরা O L T C বলে থাকি অথবা ট্যাপ চেঞ্জারও বলে থাকি, ঠিক আছে, কন্ট্রোল প্যানেল বলে থাকি, কিন্তু এটার নাম হচ্ছে O L T C panel, ঠিক আছে, O L T C। যাই হোক, এখানে যে সিলেক্টর সুইচ যেটা দেখতেছেন এটা আপনি অটো বা ম্যানুয়াল বা লোকাল, ঠিক আছে। যদি আপনি লোকালে রাখেন এই সিলেক্টর সুইচটা, তো সেক্ষেত্রে আপনি এটাকে হাত দিয়ে পুশ করে আপনি এই যে এই যে সিলেক্টর সুইচ আরেকটা দেখতেছেন, আর এটা হচ্ছে হলো আপনার আরটিটিসি প্যানেল, যেটা আপনি কন্ট্রোল রুম থেকে আপনি নিজে এটা অপারেশন করতে পারবেন। আপনি অটোতেও রাখলে অপারেশন করতে অটোমেটিকলি হবে, এবং আপনি যদি এটা ম্যানুয়ালি করতে চান দুইটা সিস্টেমে আছে। তো এখন তিন নাম্বার পজিশনে ট্যাপটা আছে, তো এটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার সতেরোটা ট্যাপ, মানে সতেরোটা স্টেজ পর্যন্ত আপনি কম বেশি করতে পারবেন, ঠিক আছে। তো এই এইগুলি আপনাদের মাঝে একটু শেয়ার করার উদ্দেশ্য হয়েছে যে আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন এবং আমাদের বাংলাদেশ টেকনিক্যাল ট্রেনিং অ্যাসোসিয়েশনের আপ সদস্যদের জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। এখন হচ্ছে ধরেন যে আমি এই এই সিলেক্টর সুইচটা এখন আমি অটোতে রাখলাম, ঠিক আছে। অটোতে রাখলে কিন্তু অটোমেটিকলি আপনার ভোল্টেজ আপনি যেটা সেটিং করে দিবেন ওটা ওটা কিন্তু অটোমেটিকলি ওই ওই ট্যাপগুলি অটোমেটিকলি চেঞ্জ হতে থাকবে। তো এখানে দুইটা বাটন আছে, ঠিক আছে। এই বাটনটা হচ্ছে হলো আপনার রাইজ বাটন, যেটা হচ্ছে আপনার ট্যাপটা আপ হবে, ঠিক আছে, ট্যাপটা আপ হবে। আর এই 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 পুশ বাটন যদি আপনি পুশ করেন তাহলে আপনার কিন্তু এটা ট্যাপটা ডাউন হবে। এটা হচ্ছে লোভার, ঠিক আছে, এটাকে বলা হয় লোভার পুশ। তো আপনি যখন পুশ করবেন তখন কিন্তু আপনার মানে ট্যাপটা কমবে, ঠিক আছে। আর এখানে আপনি ভোল্টেজ দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ভোল্টেজ কত আছে, ঠিক আছে। তো এই ভোল্টেজটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ভোল্টেজ আসলে কত দরকার, এবং এই এখানে কিন্তু আপনি সেটিং করতে পারবেন, ঠিক আছে। এটার ভিতরে আপনার পিএলসি আছে, প্রোগ্রাম করা লাগে, লজিক পিএলসি প্রোগ্রামিং করতে হয়, ঠিক আছে। তো সেখানে আপনি ভোল্টেজ কত দিবেন, ধরেন আপনি চারশো ভোল্ট থেকে চারশো পনেরো ভোল্ট বা চারশো বিশ ভোল্ট একটা সেটিং দিবেন, তো এর ভেতরে ভোল্টেজ কম বেশি থাকবে আর কি। আপনি যদি ধরেন যে আপনি ফিক্স চারশো থেকে চারশো দশ ভোল্ট, ঠিক আছে, দশ ভোল্ট হলে আপনার বেরিয়ে থাকবে সবসময়, ঠিক আছে। তো দশ ভোল্ট, ধরেন চারশো ভোল্টের সেটিং দিচ্ছেন যে আপনার লো হবে চারশো এবং আপ হবে হলো ধরেন যে চারশো বিশ। তো আপনার প্রাইমারি সাইডে যে ভোল্টেজই থাক না কেন আপনার কিন্তু সেই ভোল্টটা আপনার এখানে সে কন্টিনিউ দিবে, ঠিক আছে। তো ট্যাপ চেঞ্জারের অনলোড ট্যাপ চেঞ্জারের এটাই সুবিধা। এবং ট্যাপ চেঞ্জার কিন্তু দুই ধরনের হয়, ঠিক আছে। একটা হচ্ছে অনলোড ট্যাপ চেঞ্জার, একটা হচ্ছে অফলোড ট্যাপ চেঞ্জার। আর এটা হচ্ছে আপনার কোনো ধরনের প্রবলেম থাকলে এটা অ্যালার্ম বাজবে। আর এগুলি ইন্ডিকেশন ল্যাম্প, এগুলি দেখেও আপনি বুঝতে পারবেন যে আপনার কি সব ঠিক আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, এগুলো আপনার ইন্ডিকেশন ল্যাম্প, ঠিক আছে। এটা ইন্ডিকেট করে যে আপনার কোনো কোনো কোথায় কি প্রবলেম আছে। তো যাই হোক, তো এটা বোঝানোর উদ্দেশ্যটা হলো যে আপনাদের আপনারা সহজে এই কাজগুলি করতে পারবেন, কিন্তু যারা আসলে ভালো জানেন তাদের জন্য কিন্তু এই কাজগুলি অনেক সহজ এবং হেল্পফুল হবে আমার এই ভিডিও, এবং আমার ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে এটা। তো আমি এখন এটাকে আমি আমি এখন এটা অটোতে রাখলাম, ঠিক আছে। অটোতে রাখলে অটোমেটিকলি ট্যাপ হইলো আপনার, ও ধরবে এবং ছাড়বে, ঠিক আছে। আপনার যত ভোল্ট সেটিং করা আছে ওই ভোল্টে থাকবে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।